দেশ এবং দেশের বাহিরে, দূরে কিংবা কাছে, আমার আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবে সবাইকে জানাই শামসুন নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি সুস্থ আছি, ভালো আছি। এখনও ভিডিও যে দিতে পারতেছি এটাই যথেষ্ট। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ, প্রথমে একটা লাইক দিয়ে অ্যাড সহ ভিডিওটা দেখার অনুরোধ। বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, চলো তাহলে মূল রেসিপিতে চলে যাই। সবাই দেখতে থাকো, আমার সঙ্গেই থাকো, এভাবে সবাই পাশে থেকে সাপোর্ট করে যাও। আমিও যতটা পারি তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। চলো তাহলে রেসিপিটা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shamsun Nahar vlog. চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি শুটকি মাছ রান্না করব। তো এখানে আমি দেখতে পাচ্ছ বেশ কিছু শুটকি মাছ নিয়ে নিলাম। এখন শুটকি মাছটাকে কড়াইতে টেলে নেব। কড়াইতে টেলে নিয়ে তারপর পানি গরম করে কয়েকবার ধুয়ে নেব। বন্ধুরা চলে আসলাম মূল রান্নাতে। কড়াই দিয়ে দিলাম। আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল দেওয়ার পরে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। এখন আমি পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। এই দেখো আমার পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেল। দিয়ে দিচ্ছি জিরা বাটা, সামান্য একটু পানি দিয়ে দিলাম জিরার বাটিটা ধুয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা এখন দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া। এখানে আমি 2 চামচ শুকনা মরিচের গুঁড়া দেব। মরিচটাই একদমই ঝাল না। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব আদা। আমি দিয়ে দিলাম আদা।
এখন আমি দিয়ে দিলাম কাঁঠালের বিচি। বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওটা কেন জানি না ভুলে গেছি ক্যামেরা অন করতে। এখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে, আমি আজকে শুটকি মাছ দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। তো কাঁঠালের বিচিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি আরও একটু সামান্য পানি দিয়ে দিলাম কাঁঠালের বিচিটা কষানোর জন্য। মশলাটা নিচে লেগে যাচ্ছিল, তাই পানি দিয়ে দিলাম। করে নেড়ে নেড়ে আমি কষিয়ে নিলাম। তারপর এখন দেখো এই যে শুটকি মাছগুলো দিয়ে দিলাম। শুটকি মাছ থেকে আমি কাঁটা বেছে রাখছিলাম। আমি কাঁটা সহ শুটকি মাছটা দেইনি, কাঁটা বেছে রান্না করলে খেতে অনেক ভালো হয়। তো এখন শুটকি মাছটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখো শুটকি মাছের যে গন্ধটা থাকে গন্ধটা চলে যাবে। বন্ধুরা, শুটকি মাছগুলি দেওয়ার পরে আমার কষানো হয়ে গেল। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। এই যে এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
এখানে আমার আরও কিছুটা পানি লাগবে।
Chasing leading us, and love is all we'll
প্রয়োজন মতো পানি দিয়ে ঢেকে রান্না করব। পানি দেখো আমার ঝোলটা ফুটে উঠছে, আবারও একটু নেড়ে দেব। আর দেখে নিলাম সিদ্ধ হলো কিনা, কিন্তু আমার কাঁঠালের বিচিটা এখনও সিদ্ধ হয়নি। আবারও আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব যতক্ষণ সিদ্ধ না হয়। তারপর আমি ঝোলটা একটু চেখে নিলাম, ঝাল লবণ সব ঠিক আছে কিনা। এখন কিন্তু আমার কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে গেছে। তারপরও আবারও আমি ঢেকে রান্না করব আরও কিছুটা সময়। আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখো ঝোলটা টেনে গেছে। আমার রান্নাটা কমপ্লিট, শুটকি মাছ আর কাঁঠালের বিচি রান্না। তো এখন আমি অন্য একটি পাত্রে তুলে নেব, পরিবেশন করে দেখাবো তোমাদের সামনে।
চলো তাহলে আমি অন্য একটি পাত্রে তুলে নেই। বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই কাঁঠালের বিচি দিয়ে শুটকি মাছের রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু যারা আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক, নতুন যারা দেখছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands, and we'll grow.